চারিদিকে শুধু বালি আর বালি। এই বালির সমুদ্রের বুকে অবস্থিত ছোট্ট একটি গ্রাম, যার মধ্যে রয়েছে কিছু বাড়ি এবং রয়েছে একটি মসজিদ। দিনের বেলায় এই গ্রামটি আর পাঁচটা গ্রামের মতোই লাগে, কিন্তু রাত হয়ে গেলে বদলে যায় এই গ্রামের পুরো নকশা। একেবারেই যেন উধাও হয়ে যায় পুরো গ্রামটি। গ্রামটির নাম হলো আল মাদাম। এর অবস্থান দুবাই থেকে এক ঘন্টার পথ পাড়ি দিয়ে শারজা সীমানার সাথে ঘেঁষা ছোট্ট একটি গ্রাম এটি। জনশূন্য এই গ্রামটিতে রয়েছে শুধুমাত্র কয়েকটি বাড়ি, আর প্রায় সবগুলো বাড়িরই দরজা জানলাগুলো খোলা এবং ভেতরের জিনিসপত্রগুলো সম্পূর্ণভাবে এলোমেলো, যেন মনে হয় প্রাণ নিয়ে পালিয়েছে স্থানীয় বাসিন্দারা। গ্রামটি নাকি রাতের বেলা সম্পূর্ণ উধাও হয়ে যায় এবং আবার সূর্য উঠলেই এই গ্রামটিকে আবার দেখা যায়। আলমাদামের এই ভুতুড়ে এবং অদ্ভুত ঘটনাটি যখন বিজ্ঞানীদের সামনে আসে, তখন বিজ্ঞানীরা এই ঘটনাটির সঠিক ব্যাখ্যা জানতে উঠে পড়ে লেগে যায়। ফলে তারা জানতে পারে যে এই গ্রামটির লোকেরা কেন গ্রামটি ছেড়ে পালিয়েছে। মূলত তারা আন্দাজ করে যে এই গ্রামটির লোকেরা একটি মহামারীতে আক্রান্ত হয়েছিল, আর যার ফলে তারা এই গ্রামটি ছেড়ে পালিয়ে যায় এবং এর ফলে অন্যান্য গ্রামের বাসিন্দারাও এই গ্রামটি থেকে অনেক দূরে থাকত। কিন্তু এটা একটা সঠিক কারণ হিসেবে ধরে নেওয়া যায় না, আর এর জন্য বিজ্ঞানীরা এখনও খুঁজে বেড়াচ্ছে এর কারণ। তবে শুরুর দিকে তাদের ধারণা ছিল ক্রমাগত বয়ে চলা তীব্র হাওয়ার কারণে রাতের বেলাতে ঢাকা পড়ে যায় গ্রামটি, কিন্তু এটাও কোনো যুক্তিসঙ্গত কারণ নয়। কারণ যদিও রাতের বেলায় বালির তলায় চাপা পড়ে যায় গ্রামটি, কিন্তু কিভাবে দিনের বেলাতে এই গ্রামটি আবারও সবার সামনে এসে যায়, এই প্রশ্নটাই ছিল সবার মনে। কিন্তু আবার অনেকেই এটাও বলে থাকেন যে রাতের বেলা অন্ধকারের কারণে হয়তো আমরা এই গ্রামটিকে দেখতে পাই না। রাতের বেলায় গ্রামটির অদৃশ্য হওয়ার পেছনে রয়েছে আমাদের চোখের ভুল, আর এটা আলোর প্রতিসরণ এবং প্রতিফলনের ফলে এমনটা ঘটে, এটাই অনেকেই বলে থাকে। কিন্তু এটাও কোনো সঠিক উদাহরণ নয়। অমীমাংসিত রহস্য নিয়ে আজও টিকে আছে যাযাবর ও বেদুইনদের জন্য নির্মিত এই ভুতুড়ে গ্রামটি। স্থানীয়দের মতে উনিশশো সত্তর সালের দিকে তৈরি হয় আল মাদাম নামের এই গ্রামটি এবং এখানে সেই সময় আল কুত্তি সম্প্রদায়ের লোকেরা বসবাস করত। যদিও আজও এর রহস্য সমাধান হয়নি, কিন্তু এর রহস্য সমাধানের জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিনই বা প্রতি বছরেই বিভিন্ন ধরনের মানুষ ছুটে আসে এই গ্রামটির খোঁজে।
হয়তো এর রহস্য একদিন আমরা জানতে পারবো, আসলে কিভাবে হারিয়ে যায় রাতের আঁধারে এই গ্রামটি, আবার সূর্য হলেই কিভাবে এই গ্রামটি আবার আগের মতো হয়ে যায়। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করতে পারেন। আর এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।